পিরিয়ডে তীব্র ব্যথা আসলে মৃদু মানের ব্যথা বা অল্প ব্যথা যদি আমরা বলি, সেক্ষেত্রে আমরা এটা স্বাভাবিক ধরেই নিতে পারি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যথাটা অনেক তীব্র হতে পারে। হ্যাঁ, যেমন অনেক সময় কেউ কেউ স্টুডেন্টরা স্কুল মিস দিতে পারে, অফিসকর্মী যারা অফিসে যায় না, তো এই তীব্র ব্যথা যেটা হয় সেটাকে আমরা কিন্তু স্বাভাবিকভাবে ধরে নেই না। অ্যান্ড আমরা যদি চিন্তা করি যে এই যে তীব্র ব্যথা, যেটাকে ডাক্তারি ভাষায় আমরা বলি ডিসমেনোরিয়া, সেটা দুই ধরনের আছে। একটা হচ্ছে প্রাইমারি, অর্থাৎ কোনো কারণ ছাড়াই বা কোনো পরীক্ষা নিরীক্ষা করে সেরকম পাওয়া যায় না, সেটাকে আমরা প্রাইমারি ডিসমেনোরিয়া বলি। এবং আমরা অনেক সময় বলি যে না ঠিক আছে, কিছু পেইন কিলার খেলে বা নিয়ম কিছু ওষুধ খেলে এটা ঠিক হয়ে যাচ্ছে প্রতি মাসে যেটা নির্দিষ্ট সময় হচ্ছে। আর সেকেন্ডারি ডিসমেনোরিয়া হচ্ছে যে কিছু কিছু রোগের, আমরা যেটা বলি ডাক্তারি ভাষায় এন্ডোমেট্রিওসিস নামক একটা জরায়ুতে রোগ হয়, সেখানে তীব্র ব্যথা অনুভূত হতে পারে। আবার অ্যাডেনোমায়োসিস এরকম। তাহলে সুতরাং যে প্রশ্নটা আমার কাছে করা হচ্ছে যে এটা স্বাভাবিক কিনা, মৃদু বা হালকা পরিমাণ ব্যথা এটা স্বাভাবিক, কিন্তু যে ব্যথাটা প্রতিদিনের কাজকর্মকে ব্যাহত করে সেটা আসলে একটু অস্বাভাবিক এবং এই কারণগুলো আমাদের খুঁজে বের করা উচিত।